প্রিয় দর্শক, ভ্রমণ বাংলার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটি ভিন্ন বিষয়, আগারগাঁও ঢাকাতে যে বাংলাদেশের পাসপোর্ট ও ভিসা অফিস আছে সেখানে কিভাবে দুর্নীতি হয় তার চাক্ষুষ প্রমাণ আমি দিব। আগারগাঁওতে গিয়েছিলাম আমেরিকান পাসপোর্টধারী বেবির ভিসা করতে, ফ্লাইট টিকিট সহ। অনেক আগেই জমা দিয়েছিলাম, হয় নাই, ডেলিভারি ডেটেও দেয় নাই, তারপরের দিনও দেয় নাই। তারপরের দিন গেলে এই যে চশমা পরা মানুষটা, সে বলছে 100% অমুক ডেলিভারি হবে, হয় নাই। সে কথাও বলে না, কোথায় আছে এটা খুঁজেও দেয় না। এই যে দরজাটা রেস্ট্রিক্টেড, কেউ ঢুকতে পারবে না। এখানে একটা আনসার আছে, নাম তার সুধাংশু। সে 3000 টাকা নিয়ে যে আমি এটা করে দিচ্ছি স্যারকে, টাকা লাগবে, স্যার টাকা ছাড়া করবে না। আমার কালকে ফ্লাইট, আজ 3 দিন ডেলিভারির টাইম শেষ, টাকা দিয়ে তারপরে এই ভিসা নিতে হলো। তখন আমি দেখলাম আমার মতো সবাই টাকা দিয়ে ভিসা করছে। এরকম বাঙালিরা, ইন্দোনেশিয়া একজন পাসপোর্টধারী বাঙালি, সে 4 মাস ঘুরতেছে, তার ভিসার ডেলিভারি ডেট পার হয়ে গেছে, দেয় না, সেটাও টাকার মাধ্যমে নিয়ে নিয়ে। যেখানে আমরা রেমিটেন্স যোদ্ধা, বছরে কোটি কোটি টাকা বাংলাদেশে পাঠাই, আমাদেরটা সবার আগে ডেলিভারি দেওয়ার কথা, ফোর্সলি করার কথা, সেটা না করে সেটা আরও উল্টা টাকা নেয়, আমাদেরকে জিম্মি করে। অথচ ইন্ডিয়ান পাসপোর্টধারীদের ভিসা ফ্রি, এখানে ডেলিভারি দিচ্ছে।